এগুলো আলতু ফালতু কথা আমি কিনলে এরকম আপনার লাগে না না, আপনি এই যে এইসব দিয়ে কি বন্ডামি করতেছেন?
ফালতু কথা কনকে, আলতু ফালতু কথা কইতেছেন না। হ্যাঁ, কথা যা কন হিসাব করে কইেন।
আপনার দ্বারা কোনো রোগী সুস্থ হইছে?
আপনি কোরআন মানেন, তাহলে কোরআন মানলে গাছ গাছরা মানেন না কে?
হ্যাঁ মানি। গাছ গাছরা মানে আপনি গাছ, এটা কি, এটা কি এর গাছ?
তাহলে আপনি কোরআনই তো মানেন, আবার কয় গাছ, আবার কয় ফালতু কথা কয়।
এটা কি এর গাছ? আমি কোরআন মানবো না কে? কোরআন তো সবাই মানে, কে না মানে?
কোরআনে কি বলছে, মৌলানারা কি বলে?
কি বলে?
আল্লাহর সৃষ্টি না গবেষণা করতে বলে নাই?
ওনার সাথে সরাসরি কথা বলবো যে উনি আসলে কি করেন এখানে, এই যে এত কিছু দেখতেছেন এগুলা কি করেন? এই ভাই আপনি কি শুরু কি করেন এগুলা? এই ভন্ডামি শুরু করছেন নাকি? এগুলা কি, এগুলা কি, এগুলাতে কি করেন?
এগুলো কি ফালতু কথা করেন কে?
ফালতু বেসাল না। আপনি এই যে সব দিয়া ভন্ডামি করতেছেন, আপনি এই যে এইসব কি ঘোড়ার ডিম রাখছেন না রাখছেন সামনে, এই যে দেখেন মানে এই যে কি এগুলা কি এর গাছের ডাইল টুল দিয়া ভন্ডামি শুরু করে দিচ্ছেন।
এই মিয়া, আমরা কথা কই যা কোন হিসাব করে কই।
কি হিসাব করেই তো কইতাছি, আমি খবর পাই আইছি যে আপনি ভন্ডামি করেন।
আপনি কারণ আপনি কেন এখানে আসলেন, আপনি যে কথাটি বললেন আপনি কতটুকু অন্যায় আপনি জানেন?
হ্যাঁ, কি অন্যায় হয়েছে আমার?
অন্যায় নাই, অন্যায় নাই।
কি অন্যায় হয়েছে? কি অন্যায় হয়েছে?
আপনি কইলেন যে ঘোড়ার ডিম কি এই ভন্ড মুন্ড আবি যাবি বেছেন, কি কথা?
তা ঘোড়ার ডিমই তো বেচছেন এটি। ঘোড়ার ডিম এটি কি, এটি কি, এটি কোনো, এটি কি কোনো কাজের জিনিস? এই যে এই যে এই যে এগুলা কি, এগুলা কি, এই যে এই যে ঘোড়ার ডিম না তো এটি কি, এগুলো ভন্ডামি শুরু করছে।
এটা না বুঝে না শুনে আপনি আমার কথা এই বলেন কেন? এগুলো সম্বন্ধে আপনি জানেন না?
তার কি কম, আপনি এই যে এগুলা নিয়ে বইছেন,
এগুলা কি আপনি সম্বন্ধে জানেন?
আমি জানবো না কে?
হ্যাঁ, আমি না জানলে কিন্তু দাঁড়ায় রয়েছি।
আপনি জানেন এগুলা সম্বন্ধে? জানেন না বিধায় তো আপনি ওই যে এইগুলা আলতু ফালতু কথা আমি কিনলে এরকম আপনার লাগে না না, আপনি এই যে এইসব দিয়ে কি বন্ডামি করতেছেন?
আলতু ফালতু কথা কন কে? আলতু ফালতু কথা কইতেছেন না। হ্যাঁ, কথা যা কন হিসাব করে কইেন।
আপনার দ্বারা কোনো রোগী সুস্থ হইছে? হিসাব করে কম না তো কি কি হিসাব করে কম কোন?
হিসাব করে মানে কি জানেন? হ্যাঁ, আপনি যে যাই বললেন ঘোড়ার ডিম আবি যাবি,
হ্যাঁ দাবি যাবি তো বেছেন। এই যে এটা এনে কোনো কোনো ভালো জিনিস আছে? আমার তো মনে হয় না যে কোনো।
আবার এই কথা বলে, আপনি না বুঝা কথা কন কে?
কি বুঝা কম কোন? আপনি আমারে বুঝানছে কি বুঝা কথা কম?
বুঝাই দিমু।
হ্যাঁ বুঝায় দেন।
আপনি কোরআন মানেন, তাহলে কোরআন মানলে গাছ গাছরা মানেন না কে?
হ্যাঁ মানি। গাছ গাছরা মানে আপনি গাছ, এটা কি, এটা কি এর গাছ?
তাহলে আপনি কোরআনই তো মানেন, আবার কয় গাছ, আবার কয় ফালতু কথা কয়।
এটা কি এর গাছ? আমি কোরআন মানবো না কে? কোরআন তো সবাই মানে, কে না মানে?
কোরআনে কি বলছে, মৌলানারা কি বলে?
কি বলে?
আল্লাহর সৃষ্টি না গবেষণা করতে বলে নাই? তাহলে আপনি গাছ গাছের ঘোড়ার ডিম করলেন, আন্ডা করলেন, ঘোড়ার আন্ডা হয়?
কইছে ঘোড়ার আন্ডা হয় না, আমি তো এটা আর ঘোড়ার ডিম ওইবার ভাই, আপনি ঘোড়ার ডিমই বেচেন, আপনি তো বেচেনই ঘোড়ার ডিম।
হ্যাঁ, ঘোড়ার ডিম হয়। হ্যাঁ, কথাই তো অন্যরকম কয়ে গেলেছেন আপনি। আপনি কি জানেন এই জিনিসটা কি?
কি এটা?
এটার নাম হচ্ছে মনিরাজ ফল।
মনিরাজ ফল।
এটা মনিরাজ ফল, এটা রাজমণি ফল।
এটাতে কি হয়? রাজমণি।
রাজমণি, এটা রাজমতি, এটা হলো মনিরাজ, রাজমণি।
হ্যাঁ হ্যাঁ, এটাতে কি করে?
এগুলা কি কাজ করে আপনি কি জানেন?
আপনি কোন রোগী সুস্থ কর?
আপনি বুঝে দিই, আপনি আপনি বুঝে, আপনি সুস্থ করে রাখবে না।
হ্যাঁ
আপনার বাড়িতে যখন একটা মা অথবা একটা বোনের সন্তান হয়, আপনি সর্বরোগের ওষুধ কি কি জানেন?
হুম
কোরআনে আছে, তার নাম হলো কালো জিরা।
হ্যাঁ, কালো জিরার কথা তো সবাই জানে, কালো জিরা খাইলে যে, হ্যাঁ কোন?
এই কালো জিরা মৃত্যু সবাই জানে। আরেকটা বুঝাই দেই, আপনি খেজুরের সম্বন্ধে জানেন, মেথির সম্বন্ধে জানেন, তাহলে মেথি কোনটা?
হ্যাঁ জানি, হ্যাঁ জানি।
আর ঘোড়ার ডিম কেন বললেন?
আপনার কাছে কি মেথি এগুলো আছে? সব আছে।
সবই আছে। এই যে মেথি, এই
আচ্ছা, আপনি কি রোগের কি রোগের চিকিৎসা করেন? কি কি রোগের চিকিৎসা করেন?
আমি বলতেছি শোনেন, এটা হলো মেথি।
হ্যাঁ,
আপনি কোন ধরনের গাছ গাছরা আমার কাছে চান? তিন ফল আছে, জয়তন ফল আছে, আখরুট বাদাম আছে, আপনার চীনা বাদাম আছে, আপনার মধু আছে, কালিজিরের তেল আছে, নিমের তেল আছে, যোগের তেল আছে, সান্ডার তেল আছে, চিড়ের তেল আছে, আমলকি আছে, হর্তুকি আছে, বহের আছে, সোনা পাতা আছে, কুকুরে কাটা আছে, অনন্তমূল আছে, শতমূল আছে, ভুই কুমড়া, একাঙ্গি, বেরাঙ্গ, তাল, কটার নাম শুনবেন? আর প্রতিটা গাছের পাওয়ার কি জানেন? আপনারা যদি একটা দুতরা বিচি মনে করেন, দুতরা পাতাও যদি খাওয়াতে না ন্যান হয়ে দৌড় পারবেন।
হ্যাঁ,
বিলাহঙ্গির গাছের পাতা দিয়ে বাড়ি দিয়ে না ফুটকি ধরে দৌড় পারবেন।
আপনি আসলেই বা সবকিছু জানেন।
না জানলে কি কেন দুপারের ধারে আমি না জানি।
কত বছর ধরে ব্যবসা করেন?
এই ব্যবসা আমি আজ থেকে নিম্নে নিম্ন স্তরে বাইশ বছর হয়েছে আমি ব্যবসা করি।
বাইশ বছর। আপনার বয়স কত?
এটা আমার আমার বয়স মনে করেন পাঁচচল্লিশের উপরে।
পাঁচচল্লিশ বছর। আপনি কার থেকে শিখছেন এই ব্যবসা?
হ্যাঁ, এটা আমার বাবার কাছে শিখছি, আমার দাদার কাছে শিখছি।
মানে আপনার বাবা আর দাদার কাছ থেকে শিখছেন?
জি, হাতে করে কাজ কবিরাজি। আর এইগুলা গাছ গাছ আমি পাইকারি খুচরা বিক্রি করি। আপনার যদি
আচ্ছা, এই যে এই যে গাছ গাছরা দিয়ে ওষুধ বিক্রি করেন, কি কি রোগের চিকিৎসা করেন মূলত?
সেইটা আপনার বলবো, যদি পারেন, আমি চিকিৎসা গাছ গাছরা বেশি
হ্যাঁ, আপনার দ্বারা সুস্থ হয়েছে মানুষ এরকম রেকর্ড আছে?
আমি আপনি বলতেছি শোনেন, আমি গাছ গাছরা পাইকারি খুচরা বিক্রি করি, ভুসি এসবগুলো বেশি তোকমা টোকমা সবই বিক্রি করি।
হ্যাঁ,
অতএব যদি কোনো বন্ধু বান্ধব আপনাদের থাকে তাহলে এখানে পাঠাই দেন, পাঁচটা রুগী পাঠাবেন। এক নাম্বার কোনো মানে পুরা শরীর ঘাও থাকে না, অনেক বছর দশ বছর হয়ে গেছে গা, ওই রুগী যদি ভালো না করতে পারে টাকা দিতে হবে না, কিন্তু না হ্যাঁ নগদে কোথাইছি।
হুম, ভালো না করলে টাকা নেবেন না। এই যে আমার কিন্তু ক্যামেরা চলতেছে।
আর যদি রুগী থাকে আমার বাড়িতে, তো আমার
হ্যাঁ, যদি ভালো না আমি রুগী পাঠাবো, যদি ভালো না হয় তাহলে কিন্তু আপনার খবর আছে।
আচ্ছা আমার খবর আছে, আমি আমি বলতেছি তো আপনার রুগী আমার কাছে থাকতে হবে।
হ্যাঁ কোন। হ্যাঁ,
রুগী আবার অনেকে সিডারি করে ওষুধ নিয়ে যাইবো বা তা চলবো না, রুগী আমার কাছে থাকবো, আমি চিকিৎসা করে আল্লাহ রহমত ভালো করার পরে আমি টাকা নিব। আর যদি অনেক লোকের লিঙ্গিতে পুষ পড়ে, মানে অর্থাৎ আপনার হলো গোপন লিঙ্গিতে পুষ পড়ে, জ্বালা পোড়া করে কিটকিট করে কামড়া দশ বছর হয়ে গেছে, ওই রুগী আল্লাহ রহমত সুস্থ হবে। পুরাতন আমাশা, পুরাতন আমাশা ভালো হবে। অনেক পুরুষের গোপন রোগ থাকে, ওই সমস্ত রুগী দিবেন। আমি চিকিৎসা করি না, তারপর আপনি চ্যালেঞ্জ আপনার কথার কারণে আমি চিকিৎসা করে দেখাবো, পারলি আমার কাস্টমার আপনি দিয়েন, বুঝলেন নাই?
মানে আপনি চিকিৎসা করে যদি সুস্থ করেন তাহলে টাকা নেবেন।
হ্যাঁ নিব, কিন্তু আমার কাছে রুগী থাকতে হবে।
আপনার কাছে রুগী কেমনে থাকবো?
আমার বাড়ি দরকার হলে আমার বাসায় থাকবো, হ্যাঁ রাখ রাখবো, হ্যাঁ আমি খাওয়াবো।
আপনি বাসা রাখবেন, আপনার খরচ দিয়ে আপনি খাওয়াবেন। তো দর্শক, আসলে আমি একটা খবরে ওনার কাছে আসছিলাম, উনি নাকি মানে ভন্ডামি করে ওষুধ বেচে ভুলভাল, ওনার এই জন্য আমি আসছিলাম যে আসলে সত্য কিনা ঘটনাটা জানার জন্য। তো উনি আসলে পাঁচটা রোগের চিকিৎসা করে থাকেন যেটা বলছেন, যদি কেউ সুস্থ না হয় তাহলে টাকা ফেরত, ওনার কাছে থাইকা উনি আপনারা খাওয়াইবো, রাখবো, তারপর হচ্ছে উনি আপনার চিকিৎসা দিব। যদি সুস্থ না হয় টাকা ফেরত, আর যদি টাকা না ফেরত দেয় তাহলে তার খবর আছে।
হ্যাঁ আবার বলি শোনেন, আল্লাহর সৃষ্টি নিয়ে কখনো এই সমস্ত কথা বলবেন না।
হ্যাঁ কোন।
আপনার কাছে একটা অনুরোধ করে কথাটা বললাম, বুঝলেন না?
আমি তো আসলে একজনের খবরে আইছিলাম, যা
কের খবর নেবেন, আপনি আগে নিজের নিজেরটা নিজে চিনবেন, হ্যাঁ বুঝবেন যে কালো জিরা খাইলে মার বুকে দুধ আসে, মধু মধু সর্বরোগের ওষুধ, আপনার আমলকি হর্তুকি বহেরা আলকুচুরি বেশি, তেঁতুলে বেশি, এগুলো সম্পূর্ণ তো আল্লাহর সৃষ্টি।
এই তো এখন জানলাম। হ্যাঁ তা অবশ্যই। তেঁতুলে বেশিতে কি হয়?
তেঁতুলে বেশি মহিলা সাঁতার যাবের কাজ করে, ওটার মধ্যে আরো চারটা পথ লাগে, আলকুচুরি বেশি পাঁচটা পথ লাগে। এগুলোর ভিতরে প্রতিটা জিনিসে প্রতিটা এই আছে। যেমন আমান ঘর ওয়ারিং করলি, যেমন লাস্টে যদি ভাব না জ্বালান তাহলে বাল্ব চলবে না। ওইরকম একটা জ্ঞানী লোকের কাছে যাই আপনি শিখবেন।
বিশেষ না হয় মসজিদে ইমাম সাহেবদের কাছে যাবেন, যাওয়ার পরে হাদিসের দিকে আপনি ফর্মুলা লিখে দিব, আপনারা খাবেন, আল্লাহ মাফ করবেন।
মানে আপনি কোরআনের হাদিস দিয়ে ইয়া করে এই ওষুধগুলা
তারপরেও কবিরাজি কিতাবও আছে, তারপর আপনি মৌলানার কাছে জানবেন যেগুলো আসলে আছে কিনা।
আপনি কি বই পড়ে শিখছেন নাকি আপনার দাদা বাপের কাছ থেকে দেখে দেখে শিখছেন?
এটা আমার বাবার কাছে শিখছি, আমার বই পড়তে আমার বাপের মুখস্থ যে বিদ্যা আমি ভেতরে নিচ্ছি। যেমন একটা যেটা একটা হাফিজ সাহেব, একটা মনে করেন কাজী সাহেব যখন ভিতরে একটা কোরআন নেয়, আমান কোরআন মুখস্থ করে, ওই রকম আমার ভিতরে মুখস্থ করা।
মানে বাপের মুখস্থ বিদ্যা নিছে? আচ্ছা, তো দর্শক আসলে আমি ওনার ওনার সাথে প্রথম অবস্থায় খারাপ ব্যবহার করছি। তো যাই হোক, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর যদি কারো দরকার পড়ে ওনার কাছে আসতে পারেন। ওনার ফোন নাম্বারটা আমি দিয়ে দিতেছি, আপনার মোবাইল নাম্বার একটু দিয়ে দেন।
Zero one seven four nine six zero eight five four two.
তো ওনার ফোন নাম্বারটা দিয়ে দিছি, যদি কোনো কারো দরকার লাগে ওনার সাথে যোগাযোগ করে তারপর আসতে পারেন। আজকে ভিডিও এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।